এটা আপনার দুইশো পঁয়ত্রিশ হলে বিক্রি।
এটা তো আলমডাঙ্গায় গেলেও পাওয়া যাবে না,
জি জি।
হাইট একষট্টি প্লাস আছে ভাই।
একষট্টি প্লাস না হলেও দশ ষাট প্লাস, একষট্টির
না
কম্বল দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ঝোলা, অনেক ঝোলা, অনেক সুন্দর। হ্যাঁ, কালো রং, জুটের ওখানে একটা ছাপ আছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে, যেখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, ঠিক সেখানেই আছি। আর আজকে তারিখ তিন তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার। প্রত্যেক সোমবার সাপ্তাহিক হাট এটা আপনারা জানেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন, না টেনে দেখবেন, টানলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তো দর্শক, কথা না বাড়ায় আমরা গরু দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু আজকে চারটা আছে ভাইয়া।
চারটা। তার মধ্যে দর্শক আমরা শুরুতেই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দারুণ একটা কালো, কি সাইওয়াল বলবো ভাইয়া?
জি ভাই, শাহিওয়াল ভাই।
কয় দাঁতে আছে এটা?
এটা নতুন, এটা দুই দাঁত ছিল, ফের দুই দাঁত ভাঙছে আর কি, নতুন চার দাঁত আর কি।
নতুন চার দাঁত।
জি জি জি, নতুন।
হাইট কেমন হবে?
হাইট একষট্টি প্লাস আছে ভাই।
একষট্টি প্লাস না হলেও দর্শক ষাট প্লাস, একষট্টির কাছাকাছি।
না, একষট্টি প্লাসই আছে ভাই, একষট্টি প্লাসই আছে।
হ্যাঁ, আপনাদের মাপা আছে?
মাপা চোখের আন্দাজ ভাই, তো আশা করি কম হবে না, একষট্টি প্লাসই হবে।
মাশাআল্লাহ দর্শক গরুটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কালো রং, জুটের ওখানে একটা ছাপ আছে আমরা দেখতে পাচ্ছি। সামনের পায়ের ওই যে নিচেও ওখানে আমরা একটা ছাপ দেখতে পাচ্ছি। পা গুলো বেশ দারুণ, নাভি, গলা কম্বল, জুট, মাথা, এর শিংটা একটু মেনা আছে, তাছাড়া জুটটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর।
What's up, y'all? Okay.
আর ওজন যদি বলি কেমন আছে এখন?
ওজন ভাই, ওজন এগারো মণ আছে ভাই।
এগারো মণ লাইভ ওয়েট না?
জি এগারো মণ আছে।
কত টাকা চাচ্ছেন এটা?
দাম তো ভাই চাইলে অনেক চাওয়া যায় ভাই, এটা তো গরু মনে করেন যে সাত আট, হ্যাঁ সাত আটশো পাওয়া যায়নি ভাই, কিন্তু এখন তো দামি গরু নেওয়ার লোক নেই, তো দাম চাবো না গরু।
হুম, একটু ছোট করে চাবেন। হুম,
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় চার লাখ পঁচাশি হাজার টাকা দাম নেবো একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম দাম চেলেন না, বিক্রির দামটা বলে দিলেন যে চার লাখ পঁচাশি হইলে বেচতে পারবেন, এর মধ্যেও দাম দরের সুযোগ রাখছেন।
হ্যাঁ, বিক্রির দামটা বলে দিলাম চার লাখ। জি বেশ, হালকা পাতলা সুযোগ আছে ভাই।
আচ্ছা টিটন ভাই ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলছেন আজকে। দর্শক মাশাআল্লাহ গরুটা কিন্তু বেশ দারুণ। আপনাদেরকে আবারও বলতেছি, আমি যদি এর গলা কম্বল এবং পা গুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে নাভিটা, এই যে পিছনের পা, তো সব মিলিয়ে টিটন ভাই আর গরুগুলো কই আপনার?
জি ভাই। আর গরু আছে ভাই, বড় গরু না ছোট গরু এগুলো, বুঝেছেন?
এগুলো ছোট গরু, মাঝারি গরু, বড় গরু এই একটাই আছে না আপনাদের?
মাজরা গরু। জি মাজরা গরু আর কি। বড় গরু একটাই আজকে নিয়ে,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
দুই দাঁত
আচ্ছা দাঁত দেখাবেন?
সাইডে দেখাতে হবে।
দর্শক আমরা দাঁত দেখবো এর কি অবস্থায় আছে। শাহিন ভাই দাঁত দেখাচ্ছে, আর একটা ভেঙেছে না?
দুই দাঁত, দুই দাঁত ছিল, একটা ভেঙেছে।
একটা ভেঙেছে, তাহলে নতুন তিন দাঁত বা চার দাঁত বললে বলা যায়।
জি জি জি।
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two one six double two.
হ্যাঁ, এটা টিটন ভাইয়ের নাম্বার, অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। গরুটা হেঁটে বেড়াচ্ছে, একটু দেখায় আপনাদের। দারুণ, খুব ভালো লাগছে গরুটা। দর্শক দর্শক বেশ অনেকগুলো গরু দেখতে পাচ্ছি আমরা জহির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া। টোটাল কয়টা আছে ভাই আজকে আপনার?
এখানে পাঁচটা আছে ভাই, আর তিনটা আছে, ওই এক দুইটা বেচা হয়েছে আর একটা আছে ওই দিকে, মোট আটটা গরু আছে।
আটটার মধ্যে দুইটা বিক্রি করেছেন, ছয়টা আছে, আর এখানে পাঁচটা আছে।
জি জি
তো ভাই আমরা যদি এই গরুটা সম্পর্কে জানি, এটার কয় দাঁতে আছে?
ভাই, এই গরু এই গরুগুলা দুই দাঁত করিয়ে চারটার, আর ওইটা ওই সবই দুই দাঁত।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত।
কোরবানি উপযোগী গরু ভাই, সব মাংস হয়ে গেছে, খালি নিজেই একটু লালন পালন করলেই হয়ে যাবে আর কি।
আচ্ছা, একটু দেখাশোনা করে রাখলেই কুরবানি পর্যন্ত এদেরকে নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কত কত চাচ্ছেন কত এটা?
এটা এটার দাম চাচ্ছি ভাই দুইশো পনেরো,
হ্যাঁ, কত বেচবেন এটা?
একশো নব্বই হলে বেচা ভাই।
একশো নব্বই হলে বেচতে পারবেন।
হ্যাঁ একদম ফিস দাম।
ওজন ওজন কেমন হবে গোস্ত বিশেষ করে?
ছয় মন
ছয় মণ। একশো নব্বই, ছয় মনের গরু।
ভাই, পিটা গরু তো দেখেন মাংস কত মাংস, শুধু মাংস আর মাংস গরুর গায়ে।
ছয় মনের কি ছয় মনই হবে না একটু বেশি হবে বলে মনে হচ্ছে?
বেশি ভাই, বেশিটার বলছি নি, ছয় মনই ধরতে হবে বুঝছেন।
ছয় মনই ধরতে হবে। আচ্ছা, তারপরে এটা, এটার কয় দাঁত? এটাও দুইটা।
এটা দুই দাঁত ভাই, সব দুই দাঁত, দুই দাঁত একই ক্যাটাগরির গরু ভাই সব।
এটার ওজন কেমন আসবে?
এটা ভাই ছয় মনই হবে।
এটা কত চাচ্ছেন?
এটা দুইশো তিরিশ দাম,
দুইশো তিরিশ। কত বেচতে পারবেন এগুলো?
দুইশো হলে বেচা যাবে একদম।
দুইশো একদম। আচ্ছা, হাইট যদি জিজ্ঞাসা করি কত হতে পারে হাইট এদের?
হাইট পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক এই যে খুরগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাথা জুট, তারপরে আর একটা গরু চলে আসলো, এটা লাল কালারের, এটাও শাহিওয়াল না?
জি, এটা একটু ওজনে বেশি ভাই,
হ্যাঁ, এটার ওজন বেশি হবে দেখেই বোঝা যাচ্ছে। দর্শক সারা শরীরে কিন্তু মাংস।
মাংসই ভরা ভাই, খালি মন করেন আর দুই আড়াই মাস এই তিন মাস টাইম আছে বুঝছেন, তাতে করে মন করেন কুরবানির নাকি খুব পারফেক্ট গরুগুলা বুঝছেন।
এটার হুম জি
মনে করেন খামারিরা তো এতদিন গরু কিনে নিয়ে এইবার একটা কিনা কেনাকাটা করছে বুঝছেন, তাতে করে এই গরুগুলা মনে করেন নিজেই একটু লালন পালন করলে আর একটু পুরো হবে, গরুগুলা একদম উপযোগী হয়ে উঠবে।
হুম এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই বেশি হবে একটু, সাত মন হবে এটা।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই চা দাম দুইশো চল্লিশ, নিলে দুই লাখ দশ হাজার ফিস দাম।
ফিক্সড দুই লাখ দশ।
জি,
দাম হচ্ছে কি এদের? কেউ দাম বলেছে কত পর্যন্ত?
এই দুইটা চারশো বলছে।
এই দুটো, এই দুটো চারশো বলতেছে।
জি জি,
আপনার চাওয়া কত?
একদম চারশো দশ জোড়া।
চারশো দশ একদম জোড়া। আর এই শ্যামলা গরুটা, এটাও শাহিওয়াল না?
এটাও সাইয়াল,
এটাও শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন, এটার গায়েও তো বেশ অনেক মাংস, ভরপুর মাংস।
এটাও ছয় মনের উপরে মাংস।
এটাও ছয় মণ।
হুম,
এটার দাম কত চাচ্ছেন?
এটা চা দাম দুইশো তিরিশ,
আর নেবেন
দুইশো লি বেচা হবে, একদম ফিক্স দাম আইবি।
দুইশো। এটার হাইট কেমন হতে পারে?
হাইট সব একই ভাই, পঞ্চান্ন চুয়ান্ন এর নিচে আর আইবে না, চুয়ান্নর নিচে আইবে না, পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এই এইটা একটু বেশি আছে হাইট, এটা মনে করেন শিরা আকর্ষণ।
পঞ্চান্ন। আচ্ছা, এটা আপনার সব থেকে বড় গরু তাই তো?
হ্যাঁ, এটা সব ছাড়া বড়।
এটার ওজন কেমন হতে পারে?
এটা ভাই সাত মনের উপরে আছে মাংস, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, সাত মনের উপরে। এটা কত নিবেন? চাচ্ছেন কত?
এটা ভাই দাম চাচ্ছি দুইশো আশি,
হ্যাঁ, আর বিক্রি করবেন কত?
দুইশো চল্লিশ হলে বেচা হবে।
এটা আপনার সব থেকে দামি গরু। এটার হাইট কত বললেন?
এটা ভাই সাতান্ন আছে,
সাতান্ন হয়ে যাবে। তো দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে আমরা বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পেলাম জহির ভাই থেকে। আপনাদের চয়েস হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
এটা ভাইয়ের নাম্বার। দর্শক আমরা বেশ এখানে সুন্দর সুন্দর গরু দেখতেছি, ধরে রেখেছে হাতে বিক্রি করার জন্য। যেখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ডুগডুগি পশু হাটে, ঠিক সেখানেই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি।
কয়টা আছে আপনাদের আজকে?
আমার গরু নিয়েছিলাম সাতটা ভাই, চারটে বেশি যায় তিনটে আছে।
বলেন কি, বেচা কিনা তো তাহলে গ্রোথ ভালো।
কিনছি ভাই, আমরা ছোটো গরু কিনছিলাম, এখন বিক্রি হয়েছে, বড় গরু একটু বাজার একটু কমা।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতে আছে ভাইয়া?
দুইখান দাঁত।
দুই দাঁত। হাইট কত হবে আন্দাজ আছে? আচ্ছা দর্শক আমি বলি পঞ্চান্ন প্লাস হাইট হইতে পারে এর, কি ছাপান্ন। ভাই দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই দুশো পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। দাম কত হলো কিংবা পেলেন আজকের হাটে? ব্যাপারী কেউ দাম বলছে?
সর্বোচ্চ পঁচানব্বই দাম বলেছে,
একশো পঁচানব্বই দাম উঠছে। আপনি কত বেচতে পারবেন?
আমি দুশো পনেরো হলে ছেড়ে দেবো।
দুইশো পনেরো হইলে ছাড়বে। আচ্ছা আপনার নামটা বলেন তো ভাই।
আমার নাম মাহবুব ভাই।
মাহবুব ভাইয়ের গরু আমরা দেখতেছি, দুইশো পনেরো হইলে বিক্রি করবে। এক লাখ কত বললেন দাম উঠছে? নব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই।
একটু কাছ থেকে দেখায় আপনাদেরকে, মাথাটা দেখেন, চুট, গলার চামড়া, এই যে পা, নাভি, আর ব্যাক সাইডটা দেখবো। এই যে চুট আবারও দেখাচ্ছি, এই যে ব্যাক সাইড আর এক পাশ।
দুটো দাঁত ভাই কেবল, এখনো চারশো চারশো করে হবে
মামুন ভাই আর কই গরু আপনার?
গরু ভাই, ওই সাইডে আছে ভাই একটু একটা একটা
এখানে একটাই না? তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
zero nine one seven seven nine one nine five zero.
ঠিক আছে ভাইয়া। দর্শক আমরা এখানে বেশ দুইটা গরু দেখতে পাচ্ছি, শিং বড় বড়, দেশি গরু বললে বলা যায়, শাহিওয়াল আর দেশির আসলে মিক্স আছে মনে হচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ, ভালো করে দেখে নেন।
দাঁত হয়েছে এর? কয়টা?
চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে?
এটা আট মন।
আট মন।
জি
আট মন হবে? কি বলেন আপনারা, হবে আট মন?
হবে ভাই।
দাম চাচ্ছেন কত এই জোড়া?
জোড়ায় পাঁচশো বিশ।
আর এইটার, এটা তো আট মণ হবে না, এটা কত হবে?
না, এটা মন সাহেব
ছয়। দাঁত কয়টা এর?
ও চার দাঁত,
ওরও চারটা হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে দুই দাঁতের গরু।
চার দাঁত।
এই জোড়া কত বললেন ভাই?
পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ। কত বেচবেন?
আর দেখা যাক কাস্টমার মুখামুখি ভাই, ওই চারশো সাড়ে চারশো
দাম কত বলেছে কাস্টমার? চারশো সাড়ে চারশো তো ভালো দাম বলেছে।
কিনা নেই ভাই।
আড়াইশো কি বিক্রি হবে?
না ভাই,
আড়া না বলছি একটাই কি আড়াইশো বিক্রি হবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ ভাই,
এই এটার কেউ দাম বলছে? কত বলেছে?
এটাই চল্লিশ তিরিশ।
এটা মিথ্যা বলছেন আপনি, চল্লিশ তিরিশ কখনোই দাম ওঠেনি, তিরিশ পর্যন্ত বলছে।
না ভাই, তিরিশ পর্যন্ত বলছি ভাই।
তো ঠিক আছে দর্শক, আরো গরু দেখবো। দর্শক আমরা জাহাঙ্গীর ভাই থেকে গরু দেখবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কয়টা গরু নিলেন আজকে হাট থেকে?
আজ চারটা আছে ভাইজান।
চারটা গরু নিছে ভাই।
জি, একটা আর পরপর তিন, ওখানে তিন।
কোন চারটা? পরপর তিনটা, মাশাআল্লাহ।
জি
আমরা তাহলে এটা থেকে শুরু করি।
জি,
ভাই একজন প্রতিষ্ঠিত ব্যাপারী আমাদের এই চুয়াডাঙ্গা অঞ্চলের, খুব দারুণ দারুণ গরু কেনে তিনি, তার নজর অনেক ভালো।
আয় ঘর ঘর ঘর।
তো সব মিলিয়ে ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলে এখন আপনাদের?
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো নয় ভাই।
ভালো না, পাটি সংকট
জি, পানি পাটি সংকট, বেচা কিনা মানে খুব কম।
খুবই কম। আসলে এই গরুটা তো সুন্দর ভাই, কয় দাঁত এটা?
জি, এটা আপনি দুই দাঁত হয়েছে।
শাহিওয়াল, শাহিওয়াল, দুই দাঁত।
জি, শাহিওয়াল।
হাইট কেমন হবে ভাই এটার?
এটা আপনার পঞ্চাশ, চুয়ান্ন পঞ্চান্ন।
কি বলেন আপনি, পুরান ব্যাপারী মানুষ, চুয়ান্ন পঞ্চান্ন মানে বলেন পঞ্চান্ন প্লাস।
ওই ওরকম ভাই, বেশি ফালতু কথা বললে তো লাভ নেই, যেটা আছে সেটাই বলা লাগবে।
হ্যাঁ না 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 না, এখানে আপনার পঞ্চান্ন প্লাস হবে।
জি,
আমি আমার তো একটা আইডিয়া আছে। তো যাই হোক ভাই, দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন। কেন এত কেন ভাই?
ভাই এটা জাত মানে সব দিক থেকে ভালো, কোয়ালিটিতে একশো একশো। এইসব গরুগুলো আমরা দুইশো আশি করে বিক্রি করেছি, এখন চাচ্ছি দুইশো পঞ্চান্ন।
কত বেচবেন এটা?
এটা আপনার দুইশো পঁয়ত্রিশ হলে বিক্রি করে।
এটা তো আলমডাঙ্গায় গেলেও পাওয়া যাবে না, এখানে যদি বিক্রি হলে তো হলো, না হলে আলমডাঙ্গায় যেও পাওয়া যাবে।
জি জি, পাওয়া যাবে।
তার মানে আগামী বুধবার গেলেও জাহাঙ্গীর ভাইয়ের আড়ে গেলে আপনারা কিনতে পারবেন বা নিতে পারবেন, দেখতে পারবেন গরুটা।
জি জি,
মাশাআল্লাহ সুন্দর, এই হাট থেকে ভাই সংগ্রহ করেছে। ভাই দাম দরের কি আর সুযোগ আছে এর মধ্যে?
এখন কেউ যদি আলগাই সুযোগ দেওয়াই লাগে।
একটু জোরজার করে তখন তো সুযোগ দিতে হবে।
জি
ভাই এই গরু দুইটা মাশাআল্লাহ, এই জোড়াটা খুব পছন্দ হয়েছে, ভরপুর গায়ে মাংস।
জি জি, এ দাঁত চারটে করে।
দাঁত কয়টা এদের? চারটা করে দাঁত হয়ে গেছে, ভরপুর মাংস। দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
হাইট বলতে পারবেন কত এটার?
এটা আপনার আটান্ন প্লাস আছে।
আটান্ন প্লাস আছে।
জি, লোকে হলে বলবে ষাট বাষট্টি প্লাস, কিন্তু আমি
তা ঠিক বলেছেন, এটা আটান্ন প্লাসই হবে ভাই। আর এটার ওজন কিংবা মাংস কতটুকু হতে পারে গায়ে?
এটা মাংস আছে আপনার দশ মণ প্লাস।
দশ মণ প্লাস মাংস হবে না?
জি,
মাশাআল্লাহ দারুণ।
এটা কি জোড়া দাম চাচ্ছেন?
না, একটু একটু চাচ্ছি, যে কোন দর্শক ভাইদের জোড়া ধরি নাই, জোড়া ধরি দেওয়া যাবে।
এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছি তিনশো পঞ্চান্ন। আমার কাছে গেরস্ত বাড়ি চাইছে সাড়ে চারশো, কিন্তু আমি সেটা বলবো না।
বলবেন না। তিনশো পঞ্চান্ন ভাই দাম চাচ্ছে, অনেক সস্তায় মনে হচ্ছে, চাওয়া দামই।
জি,
কত বেচতে পারবেন এটা ভাই?
এটা তিনশো পঁচিশ হলে ভাই বিক্রি করা যায়।
পঁচিশ।
জি
আসলে দাম আপনি কম চাচ্ছেন, এই জন্য কমাচ্ছেনও কম।
জি
যাক মাশাআল্লাহ, শ্যামলা কালারের গরু না ভাইয়া?
জি জি জি
দর্শকের জুট মাথাটা আমরা একটু দেখি,
জি, চারটে পা হাত পা সব দিক থেকে ভালো ভাই।
হাত পা থেকে শুরু করে দর্শক এই যে মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখাই তাহলে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর।
এর খুরগুলাও খুব সৌন্দর্য, সব দিক থেকে সৌন্দর্য।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা, এটার ওজন তো কম হবে না এর থেকে?
একটু কম হবে কিন্তু এইটার থেকে আবার এটা কোয়ালিটি বেশি ভালো ভাই।
কোয়ালিটি আবার বেশি ভালো না?
জি জি,
কোয়ালিটি বলতেছে এটার আবার অনেক ভালো ওটার থেকেও।
এটা দুই দাঁত।
এটা আবার দুই দাঁত, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই দাঁত, শাহিওয়াল জাত না
জি জি, শাহিওয়াল
ভাই? এটা কত চাচ্ছেন?
একই সেম দাম ভাই।
এটাও সেম দাম, ওজন কম হওয়ার পরেও সেম সেম।
জি, এটা এটা কোয়ালিটিতে ভালো ভাই যান।
এটা কোয়ালিটি ভালো যার কারণে।
জি
আচ্ছা, এটা এটাও কি ওই সেম দামে বিক্রি করতে পারবেন?
জি, এটা সেম দামে বিক্রি করা যাবে ভাই।
আর এই জোড়া যদি কেউ নেয় কত টাকা হইলে বেচবেন?
এই জোড়া যদি কোন দর্শক ভাই নেয় তার জন্য একটা ফিক্সড রেট আমি বলে দেবো, ছয় লক্ষ বিশ হাজার হলে দেওয়া যাবে।
হুম হুম ছয় লাখ বিশ হাজার হইলে দিতে পারবে ভাই। তাহলে দুইটা একসাথে নিলেই তো লাভ হবে,
মানে জি, মানে দাম দর করার এখানে আর সুযোগ রাখেনি।
আর সুযোগ রাখেন না, বুঝছি। সুন্দর সুন্দর গরু।
যারাম ডবল নাভি আপনার সব দিক থেকে পারফেক্ট আছে ভাই। এগার
মাথাগুলো কি শাহিওয়ালেরই পেয়েছে?
জি, শাহিওয়াল।
আমরা একটু সামনে থেকে দেখব। এই যে মাথাগুলো আমরা দেখতে পাচ্ছি, শিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবেই। এই যে গলার চামড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ঝোলা, অনেক ঝোলা।
কম্বল দেখছেন ভাই?
ওইটার থেকে এটার অনেক বেশি ভাই, কোয়ালিটি বেশি ভালো মাশাআল্লাহ।
জি, এটা কোয়ালিটিতে বেশি ভালো।
আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল না দেশি বলবো?
শাহিওয়ালই ধরা যায় ভাই।
শাহিওয়ালই ধরা যায়। এটার হাইট আপনার ওই তিপ্পান্ন চুয়ান্ন হইতে পারে না?
জি, এটা তিপ্পান্ন,
তিপ্পান্ন। এটা কয় দাঁত ধরে নিলেন?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম
পঁচিশ। এতটুকু গরু, এটার দাম আসলে বেশি হওয়ার কারণটা বলবেন?
ভাই। এটা এটা আনকমন গরু।
কালার।
জি, এটা কালারটা আনকমন, এইসব গরুগুলো চাহিদার সাথে বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শৌখিন টাইপের গরু না?
জি জি জি,
আচ্ছা, এটা কত বেচতে পারবেন আপনি?
এটা কেউ যদি কোনো দর্শক ভাই যদি দাম না করে একদম একশো নব্বই হলে দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখলাম ভাই থেকে গরুগুলো। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three one six one zero eight five zero.
গরু কি কিনা শেষ করে ফেললেন না এখনো কিনবেন?
দেখি দুই একটা পছন্দ আছে, দেখি দামে দরে যেতে হয় নিতে হবে।
হয়ে নিতে হবে। তো দর্শক আপনারা এইগুলো বলে কথা না, ভাই থেকে কুরবানি পারপাস গরু যারা কালেকশন করতেছেন ভাই থেকে নিতে পারবেন।
আমার খামারে অনেক মানে যে আসবে দরকার আমার প্রয়োজন আমার কাছে ফোন দিয়ে বাসায় আসবে, সবসময়ের জন্যই দশ পনেরোটা গরু থাকে।
থাকে তাই?
জি, এখনো বাসায় ছয়টা আছে।
এখন কয়টা আছে বাসায়? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine three one six one zero eight five zero.
দর্শক আমার খুব কাছের একজন মানুষ, চাচা ভালো আছো?
হ্যাঁ ভালো বাপ।
চাচার বাসা দর্শনাতে না?
দর্শনা রামনগর।
রামনগর। চাচা কিন্তু অকশনে যে গরুগুলো বের হয় চাচার হাত দিয়ে বের হয়।
হ্যাঁ হ্যাঁ বের হয়।
দর্শক চাচার নাম্বারটা আমি দিয়ে রাখবো, অকশনে গরু প্রয়োজন পড়লেও কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সব মিলিয়ে কাকা কয়টা আছে আজকে?
আজকে গরু চারটি আছে, এখানে দুইটি,
এখানে দুইটা। এটার কয় দাঁত কাকা?
এটা দুগুণ করে।
দুইটা করে দুইটারই দাঁত না?
হ্যাঁ দুইটা।
আচ্ছা আচ্ছা কাকা, এটার হাইট কত হবে বলতে পারবা?
হ্যাঁ এটার কত হবে?
ছাপান্ন কি হবে?
ওই ছাপান্ন সাতান্ন, সাতান্নর মধ্যে।
পঞ্চান্ন ছাপান্নর মধ্যে, তাই না? সাতান্ন হবে না, ছাপান্ন হয়ে হবে।
আচ্ছা হলো।
কত চাচ্ছ চাচাই জোড়া?
এই দুটো চাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছ। দুই দাঁত, আগামী কুরবানির জন্য পারফেক্ট আছে।
হ্যাঁ কুরবানির জন্য।
এখনই এদের দুইজনের গায়ে মাংস কেমন হইতে পারে?
চোদ্দ মন।
সাত মণ করে হবে?
হ্যাঁ হ্যাঁ গত সাত মন করে হবে। ভালো করে দেখান, সাত মন করে হবে না মানে?
হবেই না
ছবি তোলা করো, এ দুটো এ দুটো ছবি তোলা করো বাপ,
চাচা এখানে আস না। ছবি আসলে গরুগুলো সুন্দর, ছবি তো সবাইকে ওঠানো যায়, সুন্দর অসুন্দর বলে কথা নাই।
ছবি তোলার মতন গরু।
তো সব মিলিয়ে আপনি কত বললেন?
সাড়ে পাঁচশো,
পাঁচশো। কত বেচবেন?
চারশো বিশ তিরিশ না দাম বলছে।
এমন হইলে বেচে দেবেন? ও বলতেছে চারশো বিশ তিরিশ দাম বলতেছে।
হ্যাঁ বলছে, আমি ষাট হলে বেচবো।
আপনি কত হইলে বেচতে পারবেন কাকা? কত ষাট? চারশো?
চারশো ষাট।
চারশো ষাট হইলে কাকা বিক্রি করবে বলতেছে। দর্শক আমরা কাকা থেকে গরু দেখলাম এবং দাম কত হয়েছে সেটাও জানলাম। চারশো তিরিশ বললেন দাম হয়েছে, ষাট হইলে বেচবেন।
হ্যাঁ চারশো তিরিশ বলছে,
তো কাকার ফোন নাম্বারটা zero one nine eight six উনতিরিশ তারপরে পঁচাত্তর একাত্তর, উনতিরিশ পঁচাত্তর একাত্তর নাইন এইট সিক্স, কন্ট্যাক্ট করবেন প্রয়োজন পড়লে।
ধর একাত্তর।
ক টাকায় বেচলে? আড়াইশো চেয়েছো? এই যে আর এক ব্যাপারে নিয়ে চলে যাচ্ছে পিস পিস, এই যে হারামজাদা কিনতেছে। তো দর্শক আমরা আরো গরু আছে সেগুলো দেখবো। দর্শক সেলিম ভাই যখন গরু কেনে।
হ্যাঁ,
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখছি। ভাই ভালো আছেন? নাম কি?
আলহামদুলিল্লাহ ভাই। নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
কয়টা আছে?
এ দুইটা আছে এই যে পাশে।
এটার কোনটা? এটা আর এই ক্রস।
জি, দু আসলা জাত।
হ্যাঁ ক্রস।
কত চাচ্ছেন এই গরুটা?
এইটা চাচ্ছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। কয় দাঁত?
দাঁত দুটো হয়ে ভাই।
দুইটা দাঁত, একশো পঁচানব্বই।
জি,
এখন ওজন কেমন আছে?
ওজন পাঁচ মনের একটু উপর আছে,
পাঁচ মণ হবে। আর হাইট কত হবে? ছাপান্ন হবে?
ছাপান্ন সাতান্ন পার হবে না, নিচেই থাকবে।
ছাপান্নই ধরতে হবে। তাহলে কত ছিলেন?
পঁচানব্বই একশো।
একশো পঁচানব্বই। কত বেচবেন?
কাস্টমারের দাম বলছে পঁচাত্তর আশি ভেঙে।
আর আপনি?
আমাকে তো নিয়ে যে আশির উপরে দুই এক হাজার হলে বেশি ফেলতাম ভাই।
আচ্ছা, আর এই ক্রসটা এটা কয় দাঁত?
এই একই দাম, ওই দাঁত কেবলই ভেঙেছে।
কে বলে ভেঙেছে? দাম একই। এই দুইটা কি একসাথে দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, দুইটা একসাথে দাম হয়েছে।
জোড়া পঁয়তাল্লিশ বলছে, দুইশো তিন লাখ পঁয়তাল্লিশ বলছে।
জোড়া কত বলছে? আপনি কত বেচবেন?
আমার তো পঞ্চান্ন নিয়ত ভাই।
পঞ্চান্ন। ফোন নাম্বার বলেন।
জিরো ওয়ান নাইন পনেরো তেত্রিশ একাশি ষোলো।
এই যে সেই চাচা, নাম কি চাচা তোমার?
নাম তো এবারই।
তোয়েব আলী চাচা, মনে আছে তার কথা আপনাদের? অনেক গরু দেখাতাম এক সময়। তো সব মিলিয়ে কাকা আজকে কয়টা আছে আপনাদের?
হ্যাঁ, গরু আছে তিনটে।
তিনটা গরু। এই হাতের গরুটা কি জাতের?
এটা হচ্ছে গা শাল জাতের গরু।
শাহিওয়াল জাতের। মাথাটা অনেকটা আর কি নেপালি টাইপের, তো নেপাল আর শাহিওয়াল মিলিয়ে মনে হচ্ছে।
হ্যাঁ, দাঁতে দাঁতে দুটো হয়েছে।
দাঁতে দুইটা কাকা।
হ্যাঁ, দুইটা কেউ ভাঙ।
কত চাচ্ছেন এটা?
এটা আছে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
হুম, দাম সত্তর পঁচাত্তর পাচ্ছে।
কত দাম পেলেন? সত্তর পঁচাত্তর পাচ্ছেন। কত বেচবেন?
ওইটু হলে আশি।
দুইশো, একশো আশি, একশো আশি, একশো সত্তর পঁচাত্তর দাম পেয়েছেন। হাইট দর্শক এটা ছাপান্ন প্লাস হয়ে যাবে। দুই দাঁত না কাকা?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুইটা দাঁতে আছে।
হ্যাঁ
একটু গেট আপ দেখাই। আর এই দুইটাও আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো।
এই জোড়া কত যাচ্ছেন?
ও জোড়া আছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। ওদেরও দুইটা দাঁত, দুটো করে দাঁত।
ও দুটো করে।
এগুলো ছাপান্ন সাতান্ন, ছাপান্ন হবে হাইট। কাকা কত বেচবা? দাম কত হলো এদের?
দামের কথা ও তো বুঝে পান যে চারশোর কিছু নিচে টানছে।
চারশোর নিচে বলতেছে দাম, আর আপনারা চারশোর উপরে বেচবেন।
হুম, চারশোর উপর না, সমান টাকা বেচা নিয়ে।
কত? চারশো হলে বেচবেন, তাহলে দুইশো পার পিস, দুইশো পার পিস।
হ্যাঁ
তোয়েব থেকে, তোয়েব চাচা থেকে আমরা গরু দেখতেছি, ডুগডুগি পশুহাট।
হ্যাঁ।
ঠিক আছে চাচা।